জলসা করতে গেছেন, কিসের জলসা? আর হযরত মাওলানা ইলিয়াস সাহেব তবলিগের ইজতেমা। তো হযরত মাওলানা ইলিয়াস সাহেব যে এলাকায় আছেন, ধরুন বাগনানে একজন আছেন আর একজন ধরুন আমতায় আছেন, উনি খবর পেলেন। তখনকার যুগে তো এত খবর খবরা দেবার এত দ্রুত কেন ইয়ে ছিল না, কিন্তু খবর পেয়ে গেছেন যে এই তারিখেই হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি অমুক জায়গায় আসছেন। আর হযরত ওনার সেই দিনেই ওনার তো হযরতের খাদিমরা হযরতকে বললেন মৌলানা ইলিয়াস সাহেব ওয়াঁ পর উনকা আজ ইজতিমা হ্যায়। আর ওনাকে ওনার খাদিমরা বলছেন যে হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ। তো উনি ওনার কাজ বন্ধ করে দিয়ে মুরিদানদেরকে আর যত তবলিগের লোক সবাইকে বললেন সব চলো হযরত শেখুল ইসলাম কা বয়ান শুনেঙ্গে, হাম উনকি খিদমত মে बैठेंगे। আর হযরত যখন শুনলেন, बोला आज सियासत का जलसा नहीं है, आज चलो मौलाना इलियास साहब के यहाँ जाके तुम लोग उनकी सोहबत में बैठो, उनका बयान सुनो। তো কি মহব্বত ছিল। এখন তো ওলামাদের সঙ্গে যেন মনে হচ্ছে সংঘাত হয়ে গেছে, মানে সাংঘাতিক সংঘাত, ওলামাদেরকে দেখতে পাচ্ছে না মানুষ। যে তবলিগ করে না তাকে মনে করে এ যেন মনে হয় দিনদারই নয়, এর মধ্যে দিনই নেই, নাউজুবিল্লাহ, এইরকম চিন্তা ভাবনা মানুষ। এইরকম এত দূরত্ব। আর বুজুর্গানে দিন তারা যে কাজ ভিত রেখে গেছেন তাদের মধ্যে এত মহব্বত যে এটা কিছুই নয়, চলো হজরতের সিয়াসতের জলসা হোক, কিন্তু ওখানে যে ফয়েজ পাওয়া যাবে আমার খিদমতে এখানে অতটা ফয়েজ পাবে না তোমরা। পরে মৌলানা ইলিয়াস সাহেব যখন জানতে পারলেন যে উনি সমস্ত জলসার লোকেদেরকে বলছেন যাও মৌলানা ইলিয়াস সাহেবের কাছে চলে যাও বলে উনি চলেও গেছেন। উনি আর ওনার তো টাইম কোথাও বেশি দেওয়া যেত না, যেখানে যেমন টাইম থাকতো সঙ্গে সঙ্গে গিয়ে সারা দিন রাত এখানে ওখানে জলসা করে ভোরের বেলা পৌঁছে গিয়ে বুখারী শরীফের সবকে বসে যেতেন। ছেলেরা হয়তো বলতো আজকে হয়তো হজরত আসতে পারবেন না কি এসছেন, কিন্তু ঘন্টার আগেই দেখছে হজরত করে ক্লাসে এসে বসে গেছেন। ছাত্রদের প্রতি হজরতের এত মহব্বত ছিল, কখনো কোনো ছাত্রকে অপমান অপদস্থ হতে হোক এটাও কখনো চাননি। হজরতের ক্লাসে একদিন একটা ছাত্র সে জানাবাতের হালতে বসে গেছে ক্লাসে, বুঝতে পেরেছেন? গোসল ফরজ ছিল, বুঝতে পারেনি না কি করেনি, না হজরতের ভয়েই বসে গেছে, কি হয়েছে বসে গেছে। কিন্তু হজরতকে আল্লাহ পাক সেই রুহানি দৃষ্টি দিয়েছিলেন, বুঝতে পেরেছেন। তো হজরত বললেন, ভাই আজ এক কাম করো, आज का सबक थोड़ा देर में करेंगे, चलो हम सब नहर में नहा के आते हैं। বলে সবাইকে নিয়ে গোসল ফসল করে এসে বসে। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় ওনারও তো শত্রুর অভাব ছিল না। তো ওনাকেও কেউ বলল যে বাপের ঠিক নেই, এরকম যেমন বলে আর কি, হারামি যেমন বলে, নাউজুবিল্লাহ। তো উনি সঞ্জিদা উত্তর দিয়েছিলেন যে মেরে बाप माँ की निकाह का गवाह अल्हम्दुलिल्लाह अभी मौजूद है, आप उनसे पूछ लीजिए कि मेरा बाप माँ का निकाह हुआ या नहीं हुआ। কথাটা বুঝতে পারেননি? যে কাউকে হারামি বলতে গেলে তাকে তো প্রমাণ দিতে হবে। তো আমার প্রমাণ হচ্ছে যে আমি হালালি, আমার বাপ মায়ের যে বিয়ে হয়েছিল সেই অবস্থায় যারা সাক্ষী ছিলেন সেই সাক্ষী এখনো দুনিয়াতে বেঁচে আছেন। এবার বুঝতে পেরেছেন তো? সব প্রশ্নের উত্তর আছে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহিকে নাউজুবিল্লাহ কাফের ফতোয়া দিয়েছিল যারা, ওনার মজলিসে এই কথাটা উঠতে বলেন, अगर तुम्हें हमारे ईमान पर यकीन नहीं है, चलो हम कलमा पढ़ लेते हैं, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूल, अब तो यकीन आ गया है। चुप है।